দর্শক, আমরা চলে এসেছি শ্রীখোল ইউনিয়নের শ্রীপুর উপজেলার সেই শ্রীখোল গ্রামে, যেখানে কন্যা নামের একজন ভদ্রলোক বারুইপাড়া তার গাছগুলি কেটে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার গাছ কর্তন করে ফেলেছে। যে গাছগুলো আসলে ধরন্ত গাছ ছিল, আমরা দেখতে পাচ্ছি পেয়ারা অলরেডি প্রত্যেকটা গাছেই ধরে গিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার গাছ কেটে কে বা কাহারা কেটে ফেলেছে। তো আসলেই কি আমরা কেউ জানি না। দেখেন দর্শক, শত শত হাজার হাজার গাছ, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
এই সাইড কাটিতে আসছি। ওরে বাবা, ওদিক দিয়ে আরো বেশি। আজকে রাত্রি
বিস্তৃত এলাকা জুড়ে দেখা যাচ্ছে সব গাছ কাটা, হাজার হাজার গাছ, হাজার হাজার।
আজকে রাত্রি কাটা তো মনে হচ্ছে আজকে রাত্রি কাটা, সেরকম কাঁচাই রয়েছে।
দর্শক, আমরা চলে এসেছি মাগুরা শ্রীপুর উপজেলার যে শ্রীখোল ইউনিয়নের শ্রীখোল গ্রাম, যেখানে একটি সুন্দর পেয়ারার বাগান। তো এই পেয়ারার বাগানটি আসলে আমরা জানতে পেরেছি যে বারুইপাড়া কণা নাম করে একজন ব্যক্তি তার বাগান। তো আমরা একটি অভিযোগ পেলাম যে এই যে পেয়ারার বাগিচা, এই বাগিচা থেকে দুই তিনশো পেয়ারা গাছ কে বা কারা রাতের আধারে কেটে নিয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গাছগুলো কাটা গাছ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সব প্রান্ত দিয়ে যে গাছগুলো, কিছু গাছে পেয়ারা কিছুটা আছে, কিছু গাছে নাই। আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত গাছগুলো আসলে কাটা হয়েছে, কে বা কারা রাতের অন্ধকারে কেটেছে আসলে এটা জানা সম্ভব হয়নি। শুধুমাত্র এক পাশ নয়, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পাশ দিয়ে যত গাছ আছে এক তৃতীয়াংশ গাছ কেটে ফেলা হয়েছে। এলাকার স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা বলে যে রাতের অন্ধকারে কে বা কারা কেটেছে আমরা আসলে কেউ দেখিনি বা জানতেও পারিনি। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিও চিত্রই দেখাচ্ছি যে গাছগুলো কাটা হয়েছে, সেই গাছের কাটা চিত্রটি আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। এই নৃশংস যে কাজ, নিকৃষ্ট এই কাজ আসলে করেছে কে বা কারা।
ভালো করে ফুটে দিতে হবে রে।
মানে ভয়ঙ্কর সরকারি জায়গায় থাকে মানে বাসনটাকে দেখছিস কি কইছিস তাহলে?
তুই দৌড়চ্ছিস কেন?
আমার কাজ আছে একটা। কি করছিস?
কনা, আমার বাসা বারুইপাড়া। আমি এবার উপজেলা নির্বাচন মুস্তাসিন বিল্লাহ সংগ্রামের ঘোড়া মার্কা নির্বাচন করার কারণে নির্বাচনের পরে আমার জানের কোনো নিরাপত্তা নাই, আমি পলায় বেড়াচ্ছি। এই পলায় বেড়ালে আমি দশ তারিখে ঈদ করার জন্যে সকালে বাড়ি গেছিলাম। আমি বাড়িতে ঈদ করবো, দেখলাম এখন যে চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছে, সে যেহেতু শপথ নিয়েছে, এখন মনে হয় আর কোনো ঝামেলা হবে না। আমি সেই আশাবাদ করে আমি বাড়ি গেলি। অনুমান রাত আটটা সাড়ে আটটার দিকে আমার বাড়ি চারপাশ ঘেরাও করে ফেলে সত্তর আশি জন লোকে আমাকে মারার জন্য, বাড়িঘর দরজা ভেঙে দেওয়ার জন্য। তখন আমি সংগ্রামকে বলি যে আমি তো এই বিপদে, আমি ঘরে আছি, রাতে আমার বাসা চারপাশ ঘেরাও করে ফেলেছে, আমি কি করব? তখন সে বললো যে আপনি বাসায় থাকেন, আমি পুলিশ পাঠানোর চেষ্টা করতেছি। রাত নয়টার দিকে শ্রীপুর থানার ওসি এস আই শরীফ সাহেব থানার গাড়ি নিয়ে যে আমাকে বাসা বাড়ির থেকে উদ্ধার করে নিয়ে আসে, থানায় রাখে। থানায় রাখার পর আমার জামাই গাড়ি নিয়ে যায় আমাকে মাগুরায় নিয়ে আসে। নিয়ে আসার পরে বারো তারিখে সকালবেলা আমার একটা পেয়ারা বাগান আছে শ্রীকল থাই পেয়ারা, আমার ওখানে পঁয়তাল্লিশশো চার পাঁচ হাজার গাছ আছে। সিয়াব বিশেষের নেতৃত্বে আমার সমস্ত গাছ বাগানে কেটে দিয়েছে। ওই বাগানে আমার এই সিজনে পলি মারা দিয়ে কাজ দিয়ে দশ লক্ষ টাকা খরচ করা হয়েছিল। আমার অন্তত প্রায় এক কোটি টাকা ক্ষতি হয়েছে ওখানে। এই কেটে দিয়েছে শ্রীকলের লোকজন, রামনগরের লোকজন, এক দেড় দুইশো লোক ঢুকে আমার এই কেটে দিয়েছে। উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে এই গাছগুলো কেটে দিয়েছে আমার। এখন আমার জীবনের কোনো নিরাপত্তা নেই, আমি বাড়ি যেতে পারতেছি না, আমি পলায়ে থাকি সবসময়, এবং আমাকে পালি তারা যে কোনো মুহূর্তে খুন করে ফেলবে।
আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং প্রশাসনের নিকট কেমন সাহায্য আশা করেন?
সরকার, আমি আমার জানের নিরাপত্তা চাচ্ছি যাতে আমার আর কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমি যাতে স্বাভাবিক জীবনযাপন করে, আমি কৃষি মানুষ, কৃষি কাজ করে আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমি যাতে বাড়ি থাকতে পারি, আমি এতটুকু চাচ্ছি। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ পরিবারের লোক, আমি এই সহযোগিতা চাচ্ছি প্রশাসনের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে আমি এই সহযোগিতা চাচ্ছি যে আমাকে একটু জানের নিরাপত্তা দিয়ে আমি বাড়িতে কাজকর্ম করে যাতে আমি আমার ছেলে মেয়ে নিয়ে বাড়ি থাকতে পারি।
বিচ্ছিন্ন ঘটনা। আমার মনে হয় যে উনি যে অভিযোগ আনছেন এটা ঠিক না, নির্বাচনের সাথে এই ঘটনার কোনো সম্পৃক্ততা নেই। আর এটা শুধুমাত্র আমার মনে হয় যে এলাকার ওনাদের নিজেদের কোন্দল। কারণ হচ্ছে যে যারা এই দুই পক্ষে আছে, এক পক্ষ হচ্ছে চাচ্ছে যে জমিটা দখলে আছে, আর এক পক্ষ দখল নিতে চাচ্ছে। তো যেহেতু সরকারি সম্পত্তি, সরকারি ডিসি সাহেব এবং ওনারা এই সিদ্ধান্ত নেবেন এই জমি কে কার দখলে থাকবে।
কনা নামক এক জনৈক ব্যক্তির পেয়ারা বাগানে কিছু গাছ দুষ্কৃতকারীরা কাটতেছে। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পুলিশ আসে, এসে দেখে যে নামাজের পর থেকে ধারণা করা হয় যে আজকে ভোরে থেকে সকাল সাতটা পর্যন্ত কিছু দুষ্কৃতকারী এখানে একটা বাগান আছে, পেয়ারা বাগান, কণা নামক ব্যক্তির, তার পেয়ারা বাগানে দুইশোর উপরে গাছ কেটে নিয়ে যায়। পরবর্তীতে এখানকার স্থানীয় মেম্বার এবং এখানে একটা আশ্রয়ণ প্রকল্প আছে, আশ্রয়ণ প্রকল্পের প্রতিনিধিরা আসে, তাদেরকে ডাকা হয় এবং তারা নিজেরাই তাদেরকে বলা হয় যে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন আর না হয়। পরবর্তীতে ইউএনও মহোদয় উপস্থিত হয় এবং স্থানীয় নায়েব, তাদের মাধ্যমে জানা যায় যে এখানে একটা আশ্রয়ণ প্রকল্প আছে এবং এই আশ্রয়ণ প্রকল্পের আওতাধীন এই যে পেয়ারা বাগানের জমি, এটা সরকারি খাস জমি, এটা ইউএনও মহোদয় আমাদের ইয়া করেন, আশ্বস্ত করেন। এবং আবার আরেকটা পক্ষ থেকে জানা যায় যে এই জমিটা নিয়ে সরকারের সাথে যে বাগান মালিক তার একটা মামলা চলছে। দুই পক্ষকেই কাগজপত্র নিয়ে ডাকা হয়েছে।